আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী ও গ্রামবাসী, আপনারা যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের বিশাল বড় একটি ইউনিয়নের বিশাল বড় একটি ঈদগাহ মাঠ, বুঝছেন? এটা কিন্তু আমাদের বিশাল বড় একটি ইউনিয়নের বিশাল বড় একটি ঈদগাহ মাঠ, যেখানে কিন্তু প্রতি বছরে প্রায় হাজার হাজার মানুষে এসে নামাজ আদায় করে। তো নামাজ আদায় করে এই যে একটা সিঁড়ি করছে, মানে উজু করার জন্য সুন্দরভাবে একটু ভিআইপি ভাবে তোমার একটা সিঁড়ি করছে আর কি, যে মানুষ যাতে সুন্দরভাবে উজু করতে পারে। এই যে এগুলা ছিল আগের, এগুলো আগের ছিল, মোটামুটি মানুষ উজু করতো বা পানি শুকিয়ে গেলে তোমার তেমন একটা উজু করতে পারতো না। সেজন্য এইটা করেছে খুব সুন্দরভাবে, ভিআইপি ভাবে তারা করছে। তোমার ভিআইপি ভাবে করার ইয়া ছিল, মানে উদ্দেশ্য ছিল যারা ঈদগাহ কমিটি আছে, কিন্তু এটারে এমন একটা ভাবে বানাইছে, মানুষে একটা কথার কথা বলে না যে উপরে দা ফিটফাট, ভিতরে দা সদরঘাট। আসলে আমাদের সিঁড়িটারে এরকমই করলিস, বুঝছেন? এটারে দেখতে অনেক সুন্দর বা অনেক আকর্ষণীয় লাগতেছে উপরে দা, কিন্তু ভিতরে দা যদি দেখেন বর্তমানে কিচ্ছু নাই, বর্তমানে ভিতরে দা কিচ্ছু নাই। এই যে দেখেন, এই যে এটা কিন্তু উপরে দা মিস্ত্রির, আমি যারা ঈদগাহ খাদেম ওনার সাথে কথা বললাম যে ওরা দেখেন এটারে কি একটা অবস্থা করে রাখছে, এটারে যদি আরও কিছু বালি দিয়া সুন্দরভাবে এরকম এই যে এইটার মধ্যে রাখতো, আসলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগতো। এটারে কি করছে, কোনো মতে দিয়া এটারে ইয়া করে রেখে দিছে। এখন যে এটার বানাইছিল যাতে পানি যদি অল্প থাকে তারপরে যাতে উজু করতে পারে, যাতে কারো উজু করতে সমস্যা না হয়, সেক্ষেত্রে এটারে অনেক সুন্দরভাবে আসলে বানানোর সিস্টেম করছিল। কিন্তু এটা কি করছে, এটারে ওই যে ভিতরটা সদরঘাট রেখে থুয়ে দিছে। এই যে যেমন এইটা আপনার কিন্তু এই যে এখন যে বর্তমানে পানি, এই পানি অনুযায়ী কিন্তু এটার মধ্যে আইসা কেউ উজু করতে পারতো না। সেজন্য এটারে আরও অনেক গভীরে নিছে, যাতে মানুষে সুন্দরভাবে উজু করতে পারে বা সবাই অল্প পানি থাকলেও যাতে সবাই উজু করতে পারে, যাতে কোনো সমস্যা নয়। এই যে আমাদের এর আবার উল্টা পাশে আবার একটা আছে, এটাও দেখেন, দেখেন এখন বর্তমানে যদি হইতো তাহলে মানুষে উজু করতে একটু সমস্যা হইতো। কারণ কি, তোমার গাটলার মধ্যে তোমার পানি গাটলা পর্যন্ত আসলে পৌঁছেনি। আর এখন যে বর্তমানে যে এটা করছে, এটা আপনার এই যে এখন পর্যন্ত যে পানি আছে, এই পানি উজু করে মানুষ নামাজ আদায় করতে পারবে। বা আরও যদি দুই হাত পানি, তারপরও তারা উজু করে নামাজ আদায় করতে পারবে। কিন্তু এইটারে কি করছে, এইটারে ভিতরে দা ওই যে বললাম না যে সদরঘাট দিয়ে দিছে। এটারে এক আজকে আমরা যে মিস্ত্রিগুলা করছে, আমরা যে ছোটোবেলা থাকতেই বা আমরা সবাই জানি যে যারা আল্লাহর ঘরে কাজ করে বা তোমার আল্লাহর কাজে যে দ্বারা তোমার ইয়া একটু ভালোভাবে করে, তাদেরকে আল্লাহ ভালো রাখে বা এটাও একটা সওয়াবের একটা অংশ। তে যারা আসলে করছে তারা একবারে বাজে অবস্থায় এটারে বানাইছে, যা বলার বাইরে, একবার দুর্বল অবস্থায় এটারে বানাইছে, বুঝছেন? দুর্বল অবস্থা কীভাবে বানাইছে আমি তো তাও আমি আপনাদেরকে দেখাইতেছি, রাখেন। এই যে দেখেন, এটারে এই এদিক দিয়ে একটা ইয়া দিছে, পিলার দিছে, আর এদিক দিয়ে কিন্তু কিচ্ছু নেই। বিশাল বড় একটি ইয়া, কিন্তু এই যে এখানে কিন্তু একটা পিলার দিয়ে সুন্দরভাবে একটা হুডি দেওয়া দরকার ছিল এই জায়গাতে, কিন্তু এই জায়গাতে দেয় নাই। না দিয়ে কী করছে, ওই এই কোনোতে একটা দিছে আর নাই, শেষ। তো বুঝছেন তো, এটারে এরকমভাবে রেখে দিছে। যত এটা দেখতে সুন্দর হয় না কেন, কিন্তু এটার খুব পর্যাপ্ত পরিমাণ শক্তি, যতটুকু শক্তির প্রয়োজন ছিল অতটুকু শক্তি কিন্তু আসলে এটারে দেয়নি। তো এটা বেশি একটা দিন লাস্ট করবে না আমি যতটুকু জানি, কারণ এই যে সিঁড়িগুলা আমার, এটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না, কারণ এটারে অনেক দুর্বল করে বানাইছে, বুঝছেন? এটা অনেক দুর্বল করে বানাইছে, সেজন্য আসলে এটা বেশি দিন লাস্টিং করবে না। এই যে আমাদের আদি পুরুষরা তোমার তারা বর্তমানে যদি তোমার ইসলামের জন্য সঠিকভাবে তারা কাজ করছিল বা সঠিক জ্ঞানে তারা নিজস্ব স্বার্থে তারা আসলে কাজ করছিল। এই যে আমি উদাহরণমূলক একটা জিনিস দেখাইতেছি, এই জায়গাতে একটা সিঁড়ি ছিল, এই যে ইটগুলো দেখতেছেন যেগুলো ভাঙিয়ে গেছে, এগুলো আসলে আমাদের যারা দাদা বা নানারা ছিল, আমরা যাদেরকে লাগাল পাইছি বা আমরা যাদের সাথে আমরা কথাবার্তা হয়েছি, আমরা যদি তাদেরকে জিজ্ঞেস করি, তারাও বলতে পারে না এই সিঁড়িটা আসলে কোন সময় তৈরি হয়েছিল। কিন্তু এখন বর্তমানে আরও উন্নয়নের কারণে, সে সময় কিন্তু তেমন একটা প্রযুক্তি বা তেমন কিছু ছিল না, তারপরও তারা এরকমভাবে সিঁড়িটা আসলে তৈরি করছিল, যা কিনা আমাদের আমলেও এটা আরও আমাদের যারা নিচু আছে, মানে আসবে, তাদের সময় এটা আসলে থাকতো। কিন্তু উন্নয়নের জন্য আর সিঁড়িটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে সেজন্য সিঁড়িটারে তোমার ভেঙে ফেলা হয়েছে। আর এই যে এই সিঁড়িটা যে এত টাকা খরচা করে সুন্দরভাবে এই যে সিঁড়িটা করলো, এটা আমার মনে হয় না যে এটা বেশি দিন টিকবে। তো সেজন্য আসলে তোমার যারা আগের মানুষ ছিল তারা সুন্দরভাবে আসলে কাজকাম করতো, কারণ তোমার তারাও নিজের এত একটা স্বার্থ কি জিনিস তারা তেমন বুঝতো না। এখনকার মানুষে যেরকমভাবে স্বার্থ বুঝে, এই যে একটা ঈদগার মাঠে তোমার আসলে বেশি একটা অর্থ কিন্তু হয় না, মানুষে যাই তোমার প্রতি বছর আসলে তারা সুন্দরভাবে আসলে তোমার ঈদগাহটা আসলে পরিপাটি করে দিয়ে গেছে, যাতে করে আমরা এখানে নামাজ আদায় করতে পারি। এই যে ঈদগাহটা যারা কত সালে তৈরি হয়েছে তার সঠিক ব্যাখ্যা কেউ জানে না। আসলে সম্ভবত শত শত বছর আগে হবে। এই যে তাহলে যারা শত শত বছর আগে আমাদের এই ঈদগাহটা তৈরি করে গেছে, এখন বর্তমানে হাজার হাজার মানুষ এখানে নামাজ আদায় করতেছে, এর কিন্তু একটা সওয়াব আছে। ইউসিলাও আল্লাহ তাআলা মানুষের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করতে পারে, কারণ এমন একটা সুন্দরভাবে পরিপাটি করে তোমার ঈদগাহটা তৈরি করে দিয়ে গেছে। তাহলে ঈদগার কিন্তু কালেকশন আসলে বেশি হয় না, প্রতি বছরে দুইটা ঈদ হয়। ঈদ তোমার যাই তোমার মনে করছে মানুষের দিয়ে দান করে, আসলে তাই দিয়েই তোমার ঈদগার টুকটাক উন্নতি করা হয়, এর বাইরে কিন্তু কিছু নাই। এই যে দেখেন, এটা কিন্তু বিশাল বড় একটি গাছ, আসলে ছায়া ধরতেছে সেজন্য ইয়ে করতেছে না। এটা কিন্তু চতুর্দিকে একটা বিশাল বড় একটি গাছ, বুঝছেন? এই গাছ বা এরকম আরও এই গাছটা যে কত সালে তোমার রোপণ করা হয়েছে তাও কেউ বলতে পারে না, আর ঈদগাহটা বলতে পারবো তো দূরের কথা। তে সেই সিঁড়িটা এখন পর্যন্ত আছে, কিন্তু এখন যারা সিঁড়িটা তৈরি করছে আমার মনে হয় না যে এটা বেশি দিন টিকবে। বর্তমানে যারা আমরা আছি তারা সবাই তোমার নিজস্ব স্বার্থ নিয়ে আসলে আমরা বেশি চিন্তা ভাবনা করি, বুঝছেন? এই যে ঈদগাহ মাঠটা আসলে এমনভাবে কাজ করছে যে সিঁড়ির কথা আপনাদের কাছে তুলে ধরলাম, এটা আসলে বেশি দিন টিকবে না। তো আসলে আমি সবারকেই বলি যে মসজিদ মাদ্রাসা বা এগুলাতে কাজ কাম করলে বা আল্লাহর রাস্তায় যেগুলো থাকবে এগুলোতে আসলে কাজ কাম করলে নিজের একটু লস দিয়ে হলো একটু ভালোভাবে সুন্দরভাবে আসলে কাজটা করার দরকার। কারণ কি লিগা ভালো সুন্দরভাবে কাজটা করার দরকার, কারণ তারা মনে করছে যে এটা যত বছর থাকবে অত বছরে একটা সওয়াবের অংশ আপনি পাবেন। সেই ক্ষেত্রে বলবো, এইসব জায়গাতে আসলে কাজ কাম করলে নিজস্ব স্বার্থ দিক দিয়ে চিন্তা না করে কীভাবে এটা ভালো থাকবে সেদিকে আসলে চিন্তা করা দরকার। দেখেন, দেখেন না কত বড় বিশাল একটি মাঠ, সেই মাঠের মধ্যে মানুষে হাজার হাজার মানুষ একসাথে নামাজ আদায় করে। এই জায়গার মধ্যে তোমার একটা কাজ করলে মানুষে কীভাবে তোমার ফাঁকি দেওয়ার চেষ্টা করে, এক আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তো যাক, আমার একটু জরুরি কাজও আছে, সব মিলে একটু ব্যস্ত আছি, ভিডিওটা লম্বা করলাম না। আসসালামু আলাইকুম।